Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
নমস্কার, নমস্কার, নমস্কার। তাই তো আমি দাদা ভাইদের সামনের দিকে, আমি সামনের দিক থেকে নমস্কার করলাম। আর এদিকে যে আমার মাসি পিসিরা বসে আছেন, আমি সামনের দিক থেকে নমস্কার করব না পিছন দিক থেকে নমস্কার করব? না, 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 না। আমি আমার মাসি পিসিদেরকে আমার পিছন দিক থেকে নমস্কার করব। ও ওরে বাবা রে। এই তো আমি যে আমার মাসি পিসিদেরকে পিছন দিক থেকে নমস্কার করেছি। হ্যাঁ, তাই তো আমি কংস রাজার একমাত্র পাহারাওয়ালা। আমার নাম রেখেছেন মিস্টার কাঁটা লাগা। হ্যাঁ, এই তো আমার হাতেও কাঁটা লাগা, আর আমার পায়েও কাঁটা লাগা, আর আমার পিছনেও কাঁটা লাগা।
হ্যাঁ, ওগো মাসি পিসিরা, আমি তো আপনাদেরকে চিনতে পারছি, কিন্তু আমি আপনাদের মেয়েদেরকে তো চিনতে পারলাম না। কি করে চিনবো গো মাসি পিসিরা? এখন ঘোর কলি পড়েছে, ঘোর কলি। কলিযুগের মেয়েরা কি করে জানো গো মাসি? হ্যাঁ, তাই বলছি মন দিয়ে শুনবেন। কলিযুগের মেয়েরা বিউটি পার্লারে যায়, মুখে হলুদ মাখে গো, হলুদ। বলি হায়, কলিযুগের মেয়েরা মাঝে মাঝে পারকে ঘুরতে যায় গো, পারকে ঘুরতে যায়। আর কি করে গো জানো গো মাসি পিসিরা? ওই যে কলিযুগের মেয়েরা জিন্স প্যান্ট পরে, গলায় উন্না পরে না। কলিযুগের মেয়েরা জিন্স প্যান্ট পরে, গলায় উন্না পরে না। বলি হায়, রাত্রেবেলা মেয়েরা তো ছেলে হবার চায়। তাই তো এই ঘোর কলিকালে মেয়েদের এই সব ভাব। না, আমি তাই দেরি না করে ছুটে যাবো মহারাজের কাছে। হয়তো মহারাজ আমার জন্য অপেক্ষা হয়েছে তার রাজ সিংহাসনে। দেরি না করে আমি ছুটে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
আমি যে মথুরার রাজা, আমার নাম কংস। আমি যে বাসুদেবের এক এক করে পাঁচটি সন্তান হত্যা করেছি, আমার যে কোনো শত্রু নেই। এই সুখে সংসারে রাজত্ব করিব শুধু এই মথুরার নগরে। হ্যাঁ হ্যাঁ, এই আনন্দের দিনে আমি ছুটে যাব আমার হস্তিনার কাছে বিশ্রামাগারে। তবে যে আমি আমার হস্তিনাকে বলেছি, ওরে হস্তিনা, তুই ফুলের পালংখানি সেজে গুজে রাখিস, হয়তো আমার জন্য আমার হস্তিনা ওই ফুলের পালংখানি সেজে গুজে রেখেছে। তাই মুই এই মুহূর্তে ছুটে যাবো আমার হস্তিনার কাছে। হস্তিনা, হস্তিনা। তাই তো হস্তিনা নৃত্যের তালে তালে ছুটে আসতেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare Ram Hare Ram Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.
আমার স্বামী যে না আমাকে বলেছিল, ওরে অস্তিনা, তুই ফুলের পালংখানে সেজে গুজে রাখিস। আমি তো অনেকক্ষণ আগেই এই ফুলের পালংখানে সেজে গুজে রেখেছি, কিন্তু এখনো পর্যন্ত যে আমার স্বামী আসেনি।
Hello hello.
তাই কিছুক্ষণ আমাকে অপেক্ষা করে দেখতে হবে আমার স্বামী আসতেছে কিনা। অস্থির অস্থির অস্থির। ও প্রিয় স্বামী মোর, এসো স্বামী, ভিতরে এসো স্বামী। হ্যাঁ অস্থিরা, আমি যে তোমাকে বলেছিলাম ফুলের পালংখানি সেজে গুজে রাখতে, তবে কি তুমি ফুলের পালংখানি সেজে গুজে রেখেছো হস্তিনা? হ্যাঁ স্বামীগণ, আমি তো অনেকক্ষণ আগেই ফুলের পালংখানি সেজে গুজে রেখেছি। আজ এই ফুলের পালংখানিতে স্বামী স্ত্রী মিলে আমরা দুজনেই শয়ন করবো, তাই না স্বামী? এসো। হ্যাঁ হস্তিনা, তাই হবে, এই ফুলের পালংখানিতে আমরা শয়ন করব। এসো হস্তিনা, এসো। তাই তো কংসরাজ অস্তিনা দু স্বামী স্ত্রী মনের আনন্দে ঘুমাচ্ছে, আর এদিকে উপর থেকে দৈব্যবাণী কংসরাজকে বলছেন, কংসরাজ, তোমার পরম শত্রু জন্ম হয়ে আছে, ওই দৈবকীর অষ্টম গর্ভে তোমার মৃত্যু হবে শ্রীকৃষ্ণের হাতে, শ্রীকৃষ্ণের হাতে। এ কি আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখিলাম দৈবকীর অষ্টম গর্ভে আমার পরম শত্রু জন্ম হবে, তার হস্তে আমার মরণ। রাখিব না এ সকল পৃথিবীর মাঝারে, হত্যা করিব তাকে আমি নিজ হস্তে।
প্রিয় স্বামী মোর, ওগো স্বামী, আপনার ঘুমের স্বপ্ন যে সকলে মিথ্যে স্বামী, আপনার ঘুমের স্বপ্ন যে কোনোদিনও সত্য হতে পারে না স্বামী।
অস্থিরা, আমার ঘুমের স্বপ্ন কোনোদিনও মিথ্যা হতে পারে না। আমার ঘুমের স্বপ্ন যে সকলে সত্য সত্য। আজ তুমি যত তাই বাধা দাও না কেন, আমি যে ছুটে যাবো দৈবকীর অনুসন্ধানে। কোথায় রয়েছে বোন আমার দৈবকী কুঠের মন্দিরে, তাকে তন্ন তন্ন করে খুঁজে বার করে হত্যা করিব তাকে আমি নিজ হস্তে। আমি যে রাজার বংশ হব না ধ্বংস, তাই যে আমার নাম কংস। আমি তাই ছুটে যাই অস্থিরার কাছে। অস্থির, অস্থির।
ওই তো।